ঘরের বউকে শ্বশুরবাড়িতে মুখের উপর উচিত জবাব দিতে হয় কেন জানেন? কারণ হলো তার পাশে থাকাটা স্বামীটা যখন সব দেখেও চুপ করে থাকে, উফ পর্যন্ত শব্দ করে না, তখন ঘরের বউটাকেই জবাব দিতে হয়। কারণ জবাব না দিলে শ্বশুরবাড়িতে টিকে থাকা অনেক কঠিন। হুম, সত্যি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাবরিনাস লাইফ স্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আপনাদের সাবরিনা আপু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আবারও একটা রেসিপির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। আমি আজকে আপনাদেরকে দেখাবো নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে আর হচ্ছে তেলাপিয়া মাছের রেসিপি। অনেকেই বলবে যে এটা অনেক সহজ, কিন্তু এটা হচ্ছে নতুন রাঁধুনি যারা আছে তারা হয়তো বা মাছ দিয়ে কিভাবে ফুলকপি রান্না করতে হয় জানেন না, তাদের জন্য এই ভিডিওটা। আমি তো সব সময় আপনাদেরকে দেখাই আমি মাছ ভেজে রান্না করতেই পছন্দ করি। তো মাছটা ভালোভাবে পরিষ্কার করে হলুদ, সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে ভেজে নিয়েছিলাম। অল্প করে ভেজে নিয়েছিলাম, বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আবার খেতে ভালো লাগে না। সামান্য ভাজলে কি হয়, মাছের ওই গন্ধটা আর লাগে না। আবার অনেকে আছে কষিয়ে রান্না করে, কিন্তু আমার কাছে মনে হয় কি যে মাছ ভেজে রান্না করলেই বেশি স্বাদ লাগে আমার কাছে। এজন্য সবসময় আমি মাছ ভেজেই রান্না করি আর সেগুলো আপনাদের দেখা দেখায়। আর এক চুলায় তো দেখলেন যে মাছ ভাজা হচ্ছে, আর অন্য চুলায় আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো যখন লাল লাল হয়ে আসছে তখন হচ্ছে হলুদ আর লবণ দিয়ে তারপরে পানি দিয়ে দিয়েছিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তারপরে বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। ফুলকপি তো তাই একটু হচ্ছে মশলা বেশি দেওয়া লাগে, কারণ কি ফুলকপিতে মশলা বেশি না হলে খেতে ভালো লাগে না। তাই আমি হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজ আর জিরে বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। আর বাদ বাকি যেই গুঁড়ো মশলা আছে, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে কাঁচামরিচ বাটা দিয়ে হচ্ছে ভালোভাবে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম। তারপর যখন দেখবেন মশলার উপরে তেল তেল উঠে আসছে তখন ফুলকপিগুলো দিয়ে দেবেন। ফুলকপি আর আলু দিয়ে বেশিক্ষণ কিন্তু কষাবেন না। ফুলকপি বেশি কষাতে গেলে কি হয়, ফুলকপি হচ্ছে সেদ্ধ হয়ে যায়, কারণ কি ফুলকপির নরম তরকারি, তাই অল্প টাইম কষানোর পরে ঝোলের পানিটা দিয়ে দিবেন। তারপর তাহলে দেখবেন ফুলকপিটা হচ্ছে গোটা গোটা থাকবে আর খেতেও অনেক ভালো লাগবে। আর মানে বেশি হচ্ছে সেদ্ধ হয়ে গেলে কি হয়, ফুলকপিটা ভেঙে যায়, তখন দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আমার কাছে তো আবার কোনো জিনিস হচ্ছে দেখতে ভালো না লাগলে কিন্তু খেতে ইচ্ছে করে না। যত টেস্টি জিনিসই হোক না কেন, যদি সে জিনিসটা দেখতে ভালো না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তারপর তো দেখলেন হচ্ছে যখন এই যে বলক উঠে আসবে, মানে হচ্ছে পানিটা গরম, ঝোলের পানিটা গরম হয়ে যাবে, এইভাবে বলক উঠে আসবে, তখন হচ্ছে মাছটা দিয়ে দিতে হবে। আজকে কিন্তু আমার কড়াইটা তরকারির তুলনায় অনেক বড় হয়ে গেছে, তাই হচ্ছে মাছটা আমি একটু পরেই দিয়েছিলাম। যাই হোক, বেশি একটা নাড়াচাড়া করলেই মনে হচ্ছে পড়ে যাবে।
আমি হচ্ছে সুন্দরভাবে মাছটা হচ্ছে সাজিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু এরকম খুনতে খুন্তা দিয়ে ভালোভাবে ঠেসে ঠেসে দিবেন যেন ঝোলটা মাছের সাথে লেগে যায় আর হচ্ছে মাছটা তরকারির সাথে সুন্দরভাবে মজে যায়। যাই হোক, এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।